নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ওলের ডালনা। তার জন্য আমি যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি সেগুলো হলো, এখানে নিয়েছি ওল, একদম পুরো কেটে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখানে নিয়েছি পরিমাণ মতো আলু, এখানে নিয়েছি টমেটো, এখানে নিয়েছি রোস্টেড ধনে জিরে গুঁড়ো যেটা হোমমেড, এখানে নিয়েছি কাঁচা ছোলা, টেস্টের জন্য আপনারা একটু বেশি পরিমাণে দিতে পারেন, আমি একটুকু দিয়েছি। এখানে জিঞ্জার গার্লিক পেস্ট, এখানে রয়েছে লবণ, এখানে রয়েছে হলুদ, এখানে রয়েছে পেঁয়াজ কুচোনো, এখানে রয়েছে গরম মশলা গুঁড়ো, আর এখানে রয়েছে লঙ্কা গুঁড়ো, আর এটা রয়েছে ধনে পাতা। সুতরাং আমি রেসিপিটা এবার স্টার্ট করব। কড়াতে দিয়ে দিয়েছি জল, আমি এতে একটু হলুদ গুঁড়ো দেব অল্প পরিমাণে, এখানে অল্প পরিমাণে একটু লবণ দেব। জলটা ফুটছে, আমি এর মধ্যে প্রায় থার্টি থেকে ফর্টি পার্সেন্টের মতো আমি কিন্তু ওলটাকে আমি ভাপিয়ে ফেলে দেবো। এর মধ্যে যে অতিরিক্ত যে স্লিপ ভাবটা থাকে, পিচ্ছিল ভাবটা থাকে, সেইটাও কমে যাবে, আর যদি গলা চুলকানো ভাব থাকে সেটা চলে যাবে। কিন্তু এটা যে কোয়ালিটির ওল, এটা কিন্তু গলা চুলকায় না যদিও, কিন্তু একটু ভাপিয়ে ফেলে দিলে সেটা কিন্তু টেস্ট ভালো লাগে। তাই থার্টি থার্টি ফাইভ কি ফর্টি পার্সেন্টের বেশি নয়, জাস্ট আমি এটাকে ভাপিয়ে নিয়ে তারপর চলে আসছি। ব্যাস হয়ে গেছে, থার্টি ফাইভ পার্সেন্টের মতো এটা বয়েল হয়ে গেছে। এবার আমি এটাকে ছেঁকে নেব। কড়াতে দিয়ে দিয়েছি সয়াবিন অয়েল, গরম হয়ে গেছে, এতে আমি পেঁয়াজটা ভালো করে লালচে করে ভেজে নেব। এই যে ওলটাকে আমি পুরো এইরকমভাবে জল ঝরিয়ে রেখে দিয়েছি। পেঁয়াজগুলো ভালো করে ভেজেছি। এইবার আমি এতে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো কিন্তু আমি পেঁয়াজের সঙ্গে পুরো লালচে করে ভেজে নেবো, কাঁচা স্মেলটাও চলে যাবে আর ভালোভাবে ভাজাও হবে, সাথে সাথে এটা একটু সফটও হয়ে যাবে, যার জন্য আমি এতে ঢাকনা দিয়ে দিলাম। আলুগুলোকে পেঁয়াজগুলোকে একদম পুরো লালচে করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা পুরো চলে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো টমেটো। টমেটোগুলো কিন্তু গলার জন্য আমি এতে একটু পরিমাণ মতো লবণ, আমি আর লবণ দেবো না, এতটাই লবণ লাগবে।
এটাকে আস্তে আস্তে কষিয়ে রান্না করব। টমেটো গলে যাবে, সাথে সাথে ভাজাও হয়ে যাবে, আলুগুলো আরও সফট হয়ে যাবে। যেহেতু ওলটা বয়েল করা রয়েছে সেহেতু এর থেকে অটোমেটিক্যালি লবণ দিয়েছি বলে এর থেকে জল বেরোতে থাকবে। টমেটোটা একটু সফট হয়ে যাক, তারপর আমি অন্যান্য মশলাগুলো দেবো। শেষে চিনি এবং ঘি দেবো, সেটা আমি তখন দেখাইনি, এখন বলে দিলাম। টমেটোগুলো গলে সফট হয়ে গেছে। এবার আমি এতে দেব জিঞ্জার গার্লিক পেস্ট, একটু জল দিয়ে দেবো, না হলে কিন্তু তলায় মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর অতিরিক্ত তেল কখনোই শরীরের পক্ষে ভালো নয়। একদিন দুদিন হয়তো খাওয়া যেতে পারে, কিন্তু অতিরিক্ত তেল শরীরের পক্ষে খুবই খারাপ। এবার আমি এতে দেব ধনে জিরে গুঁড়ো, হোমমেড রোস্টেড। এখানে দেব লঙ্কা গুঁড়ো। ভালো করে এগুলো কিন্তু এর সঙ্গে কষিয়ে নেব। এগুলো যাতে না তলায় পুড়ে যায় তার জন্য আমি একটু জল দিয়ে দিচ্ছি। অতিরিক্ত তেল কখনোই দেওয়া যাবে না। এবার আমি এতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালোভাবে কষিয়ে রান্না করতে হবে, তাহলে কিন্তু ওলের ডালনা মানুষ মাছ মাংস ফেলে সব খেতে থাকবে। এতে দিয়ে দেবো কাঁচা ছোলা। আমার কাছে পাখিকে দেওয়ার পর এটা অবশিষ্ট ছিল, আবার আমি ভিজিয়েছি, এখন দেয়া যাবে না, সেই জন্য আপনারা একটু বেশি পরিমাণে দিয়ে দেবেন ইচ্ছা করলে, না এতে দিলেও টেস্টের জন্য আপনারা এইটুকু ব্যবহার করতে পারেন। এবার আমি এতে দিয়ে দেবো ওলগুলো, যেগুলো আমি বয়েল করে রেখে দিয়েছিলাম। এবারে আমি ভালোভাবে কষে নেব, খুব ভালোভাবে এগুলো কষতে থাকবো। একটু দেব ধনে পাতা, এটা জাস্ট এর সঙ্গে, এটা আমি কিন্তু একসঙ্গে কষানোর সময় দিলাম, পরে কিন্তু গার্নিশিংয়ের জন্য একটু রেখে দিয়েছি। চিনি, ঘি, গরম মশলা একদম শেষে দেবো। ব্যাস, ভালোভাবে কষা হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল আসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল, নর্মাল টেম্পারেচারের জল, বেশি দেবো না। ব্যাস, দিয়ে এবার ঢাকনা দিয়ে দেবো। একদম পারফেক্ট যখন সিদ্ধ হবে, গা মাখা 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 হবে, তখন কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। তার আগে ঘি, গরম মশলা এবং চিনি আমি দিতে থাকবো। এটাকে এখন ঢাকনা দিয়ে ফুটিয়ে নিচ্ছি।
দু তিন মিনিট পর আমি ফিরে এলাম, এগুলো চেক করে দেখব। একদম পুরো পারফেক্ট আলু সিদ্ধ হয়েছে, ওলও সিদ্ধ হয়ে গেছে, গ্রেভি একটা ভাব, সুন্দর টেক্সচার একটা এসে গেছে। এবার আমি এতে দেব হোমমেড গুঁড়ো গরম মশলা, এবার দেব চিনি। চিনিটা দিলে টেস্টও ভালো হয়, টেক্সচারটাও খুব ভালো আসে, যার জন্য আমি এখানে চিনি ব্যবহার করেছি। আর এতে একটু দেব ঘি টেস্টের জন্য। ব্যাস, এবার আমি এটাকে একটু ঢাকনা দিয়ে একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপর সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। ব্যাস, তৈরি হয়ে গেছে। একটু পরে আমি চলে এসেছি, একটা পাত্র নিয়ে নিয়েছি এখানটায়। আমি এবারে এটাকে সার্ভ করে দেখাবো কীরকম হয়েছে। এই যে ওলের ডালনা যেভাবে বানিয়েছি অবশ্যই আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করুন, দেখবেন স্টিম রাইস, লুচি, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু এই রেসিপিটা দারুণ। এরকমভাবে আপনারা বাড়িতে বানান আর এনজয় করুন যা কিছুর সঙ্গে। প্রত্যেকে ভালো থাকবেন। যারা যারা দেখছেন, কমেন্ট করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা দেখছেন, কমেন্ট করছেন না কিংবা লাইক করছেন না, তাদের কাছে অনুরোধ রইল এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তাহলে আমি কিন্তু ইন্সপায়ার হব, এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। যারা যারা রান্না শিখছেন নতুন, তারাও অবশ্যই এইভাবে ফলো করুন। খুব ইজি মেথডে আমি রান্না দেখাই। প্রত্যেকে ভালো থাকবেন। আজকের মতো এতটুকু। Bye bye and take care. চারিদিকে সপ্তমীর পুজো হচ্ছে, ঢাক বাজছে, মন্ত্রোচ্চারণ হচ্ছে, আর এই যে পাখি পাখি এর কাজ করে যাচ্ছে।
সপ্তমীর পুজো হচ্ছে ক্লাবে। আর এখানে আজ আর ভিডিও করতে ঠিকভাবে পারলাম না। পুজো হচ্ছে, যে ভ্রমর এসেছে গাছে, ঘরেতে পাখিটাকে রেখে দিয়েছি, মাঝে মাঝে ঢাকনা দিয়ে রেখে দিই।